সাইয়েদুল ইস্তেগফারটা আমরা শিখব। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটা আমরা বাংলাতে দিয়েছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, আপনি আমার প্রভু, আপনি ছাড়া কোনো মাবুদ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা। আমি আপনার কাছে প্রদত্ত অঙ্গীকার ও প্রতিজ্ঞার উপরে রয়েছি যতটুকু পেরেছি। আমি আপনার আশ্রয় প্রার্থনা করি, আমি যে কর্ম করেছি তার অকল্যাণ থেকে আমি আপনার কাছে প্রত্যাবর্তন করছি। আপনি আমাকে যত নিয়ামত দান করেছেন তা সহ এবং আমি আপনার কাছে প্রত্যাবর্তন করছি আমার পাপ সহ। অতএব আপনি আমাকে ক্ষমা করুন, আপনি ছাড়া কেউ পাপ ক্ষমা করতে পারবে না। হাদিস সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটি সাইয়েদুল ইস্তেগফার বা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ দোয়া। যে ব্যক্তি এই দোয়ার অর্থের প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস রেখে দিনের বেলায় তা পাঠ করবে, সে যদি ওই দিন সন্ধ্যার আগে মৃত্যুবরণ করে তবে সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি এই দোয়ার অর্থের প্রতি দৃঢ় একই ও বিশ্বাস রেখে রাত্রিবেলায় সন্ধ্যায় তা পাঠ করবে, সে যদি ওই রাত্রিতে মৃত্যুবরণ করে, সে যদি ওই রাতেই সকাল হওয়ার আগেই মৃত্যুবরণ করে তবে সে জান্নাতি। রওয়াহুল বুখারী। আরেকটি দোয়া আপনারা শিখতে পারেন, এই দোয়াটির অনেক ফজিলত রয়েছে। এই দোয়াটি 10 বার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির।
হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা, আব্দুর রহমান ইবনে গনাম রাদিয়াল্লাহু তাআলা, উমাইরা ইবনে শাবিব রাদিয়াল্লাহু তাআলা, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা ও অন্যান্য সাহাবীরা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের সালাতের পর এবং ফজরের সালাতের পর ঘুরে বসা বা নড়াচড়ার আগেই পা গুটানো অবস্থাতেই কোনো কথা বলার আগেই এই দোয়াটি 10 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রত্যেকবারের জন্য 10টি সওয়াব লিখবেন, 10টি গুনাহ মাফ করবেন এবং 10টি মর্যাদা বৃদ্ধি করবেন। ওই দিনের জন্য তাকে সকল অমঙ্গল ও ক্ষতি থেকে রক্ষা করা হবে, শয়তান থেকে পাহারা দেওয়া হবে। ওই দিন শিরিক ছাড়া কোনো গুনাহ তাকে ধরতে পারা উচিত নয়। যে ব্যক্তি তার চেয়ে বেশি পড়বে সে ছাড়া অন্য সবার চেয়ে সে ওই দিনের জন্য সর্বশ্রেষ্ঠ আমলকারী হিসাবে গণ্য হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করা তৌফিক দান করুক।